200 বছর আগে।
200 বছর আগের। এইগুলো ঘরগুলোতে একসময় জমিদার অথবা তার পরিবারে যারা ছিল তারা বসবাস করতো। অনেকটা ভয় কাজ করছিল, আসলে ভয় লাগাটা খুব স্বাভাবিক। এইদিকে সাহস করে যাওয়াটা অনেকটা বোকামি।
হ্যালো ভিউয়ার্স, আপনি কি কখনো এমন কোনো স্থানের সামনে দাঁড়িয়েছেন যেখানে নীরবতা আপনার হৃদয়ের গল্প বলেছে? হবিগঞ্জ জেলার Lakhai উপজেলার ছোট্ট একটি গ্রাম Morakari, সেখানে আজও দাঁড়িয়ে আছে এক সময়ের গর্ব রাসবিহারিসাহার জমিদার বাড়ি। এই বাড়ি কেবল ইট পাথরের কাঠামো নয়, এটি একটি যুগের সাক্ষী, একটি মানুষের গল্প, এক গ্রামের ইতিহাস। রাসবিহারিসাহা শুধু নাম নয়, ছিলেন তৎকালীন বাংলার এক প্রভাবশালী ব্যবসায়ী। কলকাতা, শিলচর, ঢাকা, যেখানে হাত দিয়েছেন সেখানে সোনা ফলিয়েছেন। তবু তার হৃদয় পড়েছিল এখানে মোরাকরিতে। এখানে তিনি গড়েছেন এক প্রাসাদ, যা হয়ে ওঠে তার জমিদারের কেন্দ্রবিন্দু, সংস্কৃতির আশ্রয় আর মানুষের আশার আলো। শান বাঁধানো পুকুর ঘাট মুগ্ধ করে এমন এক তোরণ, যার নিচে হেঁটে দিয়ে গেলেই মনে হয় আপনি সময়ের ভিতর দিয়ে পাড়ি দিচ্ছেন। শোনা যায় পূজার সময় বাড়ি কেঁপে উঠত ডাকের শব্দে, আর উৎসবে রাসবাবু নিজে দাঁড়িয়ে দেখতেন।
একসময় এই জমিদার বাড়িগুলোতে মানুষ জুতা নিয়ে আসতে পারতো না, কিন্তু এখন দেখেন কালে ক্রমে এই জমিদার বাড়িগুলোর কি অবস্থা। বিশেষ করে দেখেন মানে ধোঁয়ায় আচ্ছন্ন, অনেকটা ময়লা ছিল, অন্ধকার। আসলে এখানে দেখার মতন তেমন কিছুই নেই, যদিও যদি সংরক্ষণ করা হতো তাহলে হয়তো বেশি দিন টিকে থাকতো। তবে এখনো এখানের মধ্যে এটা শৈল্পিকতা আপনার মন মুগ্ধকর করবে। বিশেষ করে এই জমিদার বাড়িতে এখন এখানে কেউ থাকে না, কিন্তু ওইটার ওপর পাশে কিছু মানুষ আলাদা ঘর বানিয়ে থাকছে। আমি জানি না এখানে এতগুলো রুম থাকার পরও তারা কেন বাইরে দিয়ে থাকতেছে। দেখেন আমরা যদি এই ঘরগুলোতে দেখেন, এইগুলো ঘরগুলোতে একসময় জমিদার অথবা তার পরিবারে যারা ছিল তারা বসবাস করতো, কিন্তু এখন আসলে এখানে কেউই নাই। দেখেন কতটা অসহায় হলে একটা জমিদার তার এত মানে শখের একটি স্থাপনা ছেড়ে মানে দেশ পলায়ন করছে, সেটা বিভিন্ন কারণে হতে পারে। তবে এখানের মধ্যে আসলে অবস্থাটা খুব ব্যাঘাতিক। অন্যান্য জমিদার বাড়ির থেকে এই জমিদার বাড়িটা দেখতে সুন্দর হইলো, কিন্তু এখানের মধ্যে আসলে কেউই নাই। এটা জমিদার বাড়ির পিছনের অংশটা এইটা, আর আমি যে দিকটাতে প্রবেশ করছি ওইটা ছিল জমিদার বাড়ির মেইন ফটকটা আর কি। জমিদার বাড়ির দ্বিতীয় ফটকের সিঁড়ি এটি। এটা খুবই ভয়ঙ্কর অবস্থা আছে, দেখি আমরা উপরের দিকে ওঠার একটু চেষ্টা করি, যদি এটা একটা অনেকটা রিস্কি একটা জায়গা। ও মাই গড, দেখেন কি ধ্বংসস্তূপ, আসলে এখানে কিছুই নাই। মানে আমি খুব ঝুঁকি নিয়ে এই দিকটা যাচ্ছি, দেখি সামনের ভিউটা, আমি জানি না মানে এইটার কি অবস্থা আছে। জমিদার বাড়ির উপরে জায়গাটায় আছি, এটা দ্বিতীয় ফটক। আমি হাঁটতেছি বাট কিন্তু আমার হাত পাটা কাঁপতেছে, কাঁপার একটাই অন্যতম কারণ, বিশেষ করে আমি জানি না এটা স্টেবল আছে কি না। দেখেন একটা ছাদের মধ্যস্থলে একটা জায়গা ভাঙ্গা, পাকিস্তান পিরিয়ডে হয়তো এইটার উপরে হামলা হয়েছিল, যার কারণে এইটা ভেঙে গেছিল।
মানে খুব সুন্দর ছাদ, বাট আমি সামনের দিকে যাওয়ার জন্য যে মানে সাহসটা কাজ করতেছে না, ছাদটা খুব দুর্বল মনে হইতেছে। এখানে আসাটা খুব রিস্কি, সবাই এই রিস্ক না, এখানে না আসাটাই ভালো। এই দিকটা দিয়ে নামতে হবে, যা খুবই হাই রিস্ক। আসলে এই দিকে সাহস করে যাওয়াটা অনেকটা বোকামি। এটা এখন কিছুই নাই, মধ্যের অর্ধেকটা জায়গায় মানে ভেঙে গেছে। এখানে এক দুটো ফ্যামিলি থাকে, যদিও তারা কোনো আত্মীয় স্বজন না, হয়তো থাকে আর কি। জমিদার বাড়ির এটা একটা ভিতরের ঘর, এখানে মধ্যে কিছু মানুষ থাকতেছে, জানি না তারা কি হন জমিদারের। এই দেন, আসলে মানুষ থাকার কারণে এই রুমগুলা একটু দেখার মতন আছে, উপরের ফটক, একজন কেউ বিছানার মধ্যে থাকে, কিন্তু মানুষ না থাকলে এক অবস্থা। আমি এই ছাদের উপরেই গেছিলাম, এইখান থেকে আপনি এই রুমগুলা দেখা যায়। একটা রুম পরেই ভিতরের এই কোনটাসা রুমগুলা। এটা জমিদার বাড়ি এবং জমিদার বাড়ির গাটলা এটি। এখানে একজন দাদা মাছদের খাবার দিতেছেন। দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
দাদার বাড়ি কি এই জায়গায়?
হ্যাঁ, গ্রামে গোকুল চন্দ্র দাস।
কি নাম দাদার? গোকুল চন্দ্র দাস। যে উনি কেমন মানুষ আছিল বা উনি কেন এই দেশ?
উনি তো আমরা শুনছি ভালো মানুষ আছে, খুব ভালো। 200 বছর আগে
হ্যাঁ, 200 বছর আগের, 200 বছর আগের উনি। ওনার পরিবারের মানুষগুলো এখন কই আছে বর্তমানে?
কলিকাতা আছে।
কলকাতা গেছে। আসলে ধ্বংস হয়ে গেছে রাজবাড়িটা, এখন মোটামুটি কিছুই নেই। এটা এই জমিদার বাড়ির পুকুর এবং জমিদার বাড়ির বর্তমানে কেউই নাই, এবং দাদারা গ্রামবাসী। ওনার ভাষ্যমতে উনি আসলে ভালো লোকই ছিলেন। তারপরেও হয়তো কোনো প্রেক্ষাপটে আর 200 বছর আগের কাহিনী তো অনেকেই জানে না, উনি এই দেশ ত্যাগ করছিল আর কি। এটা মন্দিরের একটা সমাধিস্থল। প্রত্যেক মানে সম্পূর্ণ রাজবাড়িটা এখন বর্তমানে মানুষের দখলে নাই, বরং বট গাছগুলোর দখলে। প্রত্যেকটা মানে ভিডিওটা দেখলে, পুরোটা ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন প্রত্যেকটা স্ট্রাকচারের উপরে এমন পেছানোভাবে এই বট গাছগুলা আঁকড়ে ধরে রাখছে। তারা আসলে আঁকড়েও ধরে বলতে পারেন, আবার দখলকৃতভাবে ধরতে পারেন। এই দেখেন, এটা একটা সমাধিস্থল, কিন্তু এখন মানুষ না থাকার কারণে কি এক অবস্থা, মানে নোংরা অবস্থা। আমি অনেকটা ঘেমে গেছি আসলে। এখানের মধ্যে আমার ছাদে উপরে ওঠার পরে আমার অনেকটা ভয় কাজ করছিল। আসলে ভয় লাগাটা খুব স্বাভাবিক, বিশেষ করে প্রাচীন বিল্ডিং। আর আমার আসলে উপরে ওঠার তেমন কোনো অভিজ্ঞতা ছিল না। পাশে যারা ছিল তারা সবাই বলতেছিল যে এই দিকটাতে না যাওয়াই ভালো। তবে আমি এখন একটা দুর্গা মন্দিরে আছি। এই রাজবাড়ি দুর্গা মন্দির, বিশেষ মন্দিরটা অনেকটা সুন্দর। দেখেন মন্দিরটা, মানে এখানে এখন সাপ ছাড়া আমার কাছে মনে হয় না আর কোনো কিছু আছে। তবে মন্দিরটা অনেক সুন্দর, এটার কালারিং কম্বিনেশন এখনও শত বছর পরেও এই মন্দিরের স্ট্রাকচারটা এখনও আছে। আপনারা যদি সুযোগ পান তাহলে অবশ্যই Lakhai উপজেলার Morakari গ্রামে এই দিকটাতে আসার চেষ্টা করবেন।